নকল প্রাইজবন্ড বাজারজাতকরণ করা কতটা সম্ভব? কোনো পণ্য বা সার্ভিস জাল হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পণ্যটি কত সহজে বাজারে ছড়িয়ে দেওয়া যায় তার উপর। টাকা সবখানেই ব্যবহার করা যায়, যে কোনো প্রকার কেনাকাটা এবং সার্ভিস নেওয়ার ক্ষেত্রে টাকা ব্যবহৃত হয়, তাই নকল টাকা খুব সহজেই বাজারে ছড়িয়ে দেওয়া যায়। অন্যদিকে প্রাইজবন্ড টাকার মতো নয়। প্রাইজবন্ড দিয়ে যেমন আপনি রিক্সা ভাড়া দিতে পারবেন না, ঠিক তেমনি প্রাইজবন্ড দিয়ে আপনি কাঁচা বাজার থেকে মাছ মাংসও কিনতে পারবেন না। অর্থাৎ প্রাইজবন্ড কোনো পণ্যের বিনিময়ে হাত বদলের কোনো সুযোগ নেই। এক কথায় প্রাইজ বন্ডকে নগদ টাকার বিকল্প হিসাবে ব্যবহার করা যায় না। প্রাইজবন্ড কেবলমাত্র একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংক থেকেই নগদায়ন করতে হয়। প্রাইজবন্ড জাল করলে তা খোলা বাজারে ছড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। প্রাইজবন্ড ব্যাংকের মাধ্যমে নগদায়নের সময় প্রতিটি প্রাইজবন্ড কঠোরভাবে যাচাই করা হয়। ব্যাংকের চৌকস অফিসারদের চোখ ফাঁকি দিয়ে নকল প্রাইজবন্ড ব্যাংকের মাধ্যমে ছড়িয়ে দেওয়া প্রায় এক প্রকার অসম্ভব। প্রাইজ বন্ডের নাম্বার এবং এর নিরাপত্তা বৈশিষ্ট্য বাংলাদেশ ব্যাংকের ডেটাবেজে সংরক্ষিত থাকে, যা জালিয়াতি রোধ করতে সাহায্য করে। নকল প্রাইজ বন্ডের অস্তিত্ব। উপরোক্ত দুটি বিশ্লেষণের ভিত্তিতে বোঝা যায় প্রাইজবন্ড নকল করা ব্যবসায়িকভাবে লাভজনক নয় এবং এটির বাজারজাতকরণ করাও খুবই কঠিন। এখন পর্যন্ত বাংলাদেশে নকল প্রাইজ বন্ডের উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটে নাই। তাহলে নকল প্রাইজ বন্ডের ধারণাটি নিছকই একটি কল্পনা, নাকি এর বাস্তব কোনো অস্তিত্ব আছে, তা সময়ই বলে দিবে।